আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের বরবটি ভাজি। আমি গ্যাসের চুলায় চলে এসেছি। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এবার দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 2টা রসুনের কোয়া আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজ মরিচটাকে বেশি ভাজা ভাজা করব না, অল্প একটু নেড়ে চেড়ে নিব। খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। দেখুন, আমি 250 গ্রাম বরবটি নিয়েছি। বরবটিগুলোকে আমি এভাবে 1 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু, আমি ছোট ছোট করে কেটেছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। লবণ হলুদের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রেসিপিটা সাদা ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুবই দারুণ হয়। আপনারাও বাসায় এভাবে বরবটি ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। বন্ধুরা, যারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। আমি এবার বরবটিটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন, আমি ঢাকনা খুলে ফিরে এলাম, পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি চেক করে দেখছি একটা আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়েছে, তার মানে বরবটিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আপনারা বরবটি এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই দারুণ হবে। আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আমি মাঝখানে ফাঁকা করে দিব, বরবটির মাঝখানে। এখানে আমি আস্ত জিরা দিয়ে দিব। দেখুন, আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা কিছুক্ষণ রেখে আমি একটু নেড়ে দিব, তারপর বরবটির সাথে মিশিয়ে দিব।
এই জিরাটা দিলে কিন্তু বরবটি ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এই বরবটি ভাজি, খেতেও কিন্তু অনেক মজার আর কালারটা কিন্তু একদম সবুজ আছে। আমি আপনাদেরকে একটি প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর অসম্ভব মজার হয় খেতে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই দারুণ হবে। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।